সতেরোশো টাকাতে ড্রোন। বেশ কিছু ড্রোনের মধ্যে থেকে খুব কম বাজেটের মধ্যে আজকে থাকছে তিনটি ড্রোন, যেগুলো বাংলাদেশ থেকে অর্ডার করা যাবে এবং দারাজে অ্যাভেলেবল রয়েছে। এর মধ্যে সবচেয়ে কম দামের যে ড্রোনটি রয়েছে সেটার দাম মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। ড্রোনটি কিন্তু মোটামুটি ভালো কোয়ালিটি। আর এই ড্রোনগুলো কত টাকা দাম পড়বে, কোনটার দাম কত, কি কি ফিচার রয়েছে, কোনটায় কি সুবিধা অসুবিধা, সবই আজকের এই ভিডিওতে থাকছে। সো পুরো ভিডিওটা আপনাকে দেখতে হবে শেষ পর্যন্ত, যদি আপনি কম বাজেটের মধ্যে ভালো মানের বেশ কিছু ড্রোন সম্পর্কে জানতে চান, কিংবা আপনি যদি চিন্তা করেন অল্প দামের মধ্যে ড্রোন কেনার জন্য তাহলে। আর এই ড্রোনগুলোর মধ্যে কিন্তু ক্যামেরা ড্রোন থাকছে, সুতরাং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম সব কম বাজেটের গ্যাজেটের রিভিউ আনবক্সিং নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন channel and three sixty, Facebook পেজটা অবশ্যই ফলো দিবেন। আজকের ভিডিওতে দেখানো প্রতিটা ড্রোনের লিঙ্ক থাকবে ভিডিও ডেসক্রিপশনে, চাইলে সেখান থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন। আর এই ড্রোনগুলোর মধ্যে সবচেয়ে প্রথমে যে ড্রোনটাকে আমরা রেখেছি সেটার দাম মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। যদিও এই ড্রোনটা কিন্তু খুবই ছোট এবং কম্প্যাক্ট সাইজের, এইটা আপনি ইউজ করে উড়াতে পারবেন, এটা কিন্তু উড়বে। তবে সমস্যার বিষয় হচ্ছে এখানে কোনো রকম ক্যামেরা নেই। ক্যামেরা ছাড়া এই ড্রোনটির দাম পড়বে মাত্র সতেরোশো নিরানব্বই টাকা। আর এই প্রোডাক্টটা কিন্তু রিভিউ যথেষ্ট ভালো রয়েছে। আমরা যদি প্রোডাক্টের নিচে রিভিউ অপশানটা চেক করি তাহলে বুঝতে পারবো এখানে রিভিউগুলো খুবই ভালো রয়েছে এবং ড্রোনটার সাইজ এতটাই ছোট যে এটা কিন্তু হাতের মধ্যেই রাখা যায়। যদি আমরা রিভিউ অপশন থেকে খেয়াল করি, বেশ কিছু রিভিউ দেখি, তাহলে দেখলেই বুঝতে পারবেন যে খুবই ছোট সাইজের ড্রোন এটা এবং দেখতে খুবই কিউট, যদিও এটার মধ্যে ক্যামেরা নেই। আপনার যদি ক্যামেরা ড্রোন প্রয়োজন হয় তাহলে এটাকে অ্যাভয়েড করতে হবে। তবে দামের দিক বিবেচনা করে আপনি যদি শুধুমাত্র ওড়ানোর জন্য কোনো ড্রোন খুঁজতে থাকেন তাহলে এই ড্রোনটি একেবারে পারফেক্ট একটা কম বাজেটের মধ্যে। এরপরে দ্বিতীয় যে ড্রোনটি রয়েছে এটাতে ক্যামেরা রয়েছে এবং এটা কিন্তু খুবই কম দামের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে F L H E double eight মডেলের একটা ড্রোন এবং এই ড্রোনটা কিন্তু ক্যামেরা রয়েছে এবং সেখানে বলা হয়েছে এটাতে দুইটা ক্যামেরা অ্যাভেলেবল রয়েছে, একটা সামনের দিকটাতে এবং আরেকটা হচ্ছে নিচের অংশে। এটার দাম মাত্র সাঁইত্রিশশো তেতাল্লিশ টাকা। এটাতে যেহেতু ক্যামেরা রয়েছে সুতরাং ক্যামেরা ড্রোন যারা কম বাজেটের মধ্যে খুঁজছেন তাদের জন্য এটা পারফেক্ট হবে। তবে ড্রোন কেনার আগে আপনাকে বেশ কিছু বিষয় জানতে হবে। বর্তমানে কিন্তু নর্মালি ভালো মানের ড্রোনগুলো পঞ্চাশ থেকে লাখ টাকার কাছাকাছি হয়ে থাকে, সেইখানে এরকম সাঁইত্রিশশো তেতাল্লিশ টাকা একটা ড্রোন দিচ্ছে, সাথে আবার ক্যামেরাও কিন্তু থাকছে, ক্যামেরা ড্রোন রিমোট থাকছে, আপনি রিমোটের সাহায্যে কন্ট্রোল করতে পারবেন। সো এই জিনিসটা যদি আপনি কিনতে চান তাহলে আগে জেনে রাখবেন এইটাতে দেওয়া ক্যামেরার কোয়ালিটি কিন্তু খুব একটা ভালো হবে না এবং সাঁইত্রিশশো তেতাল্লিশ টাকায় যে ড্রোনটি আপনারা নিতে পারবেন এইটা কিন্তু ক্যামেরার কোয়ালিটি একেবারে বাজে অবস্থা হবে। সুতরাং আপনার যদি কোনো রকম ভিডিও ফুটেজ হলেই হয় তাহলে সেক্ষেত্রে এই ধরনের ড্রোনগুলো নিতে পারবেন। যেমনটা আগেকার যে ফিচার ফোনগুলোতে ক্যামেরা থাকতো কিছুটা ওরকম কোয়ালিটির ভিডিও ফুটেজ পাবেন এখান থেকে। যদি আমরা রিভিউ দেখি, এখানে কিন্তু রিভিউ যথেষ্ট ভালো রয়েছে এবং রিভিউ দেখলে আমরা বুঝতে পারছি যে মোটামুটি ভালো। শুধুমাত্র এটাতে যে চার্জ ব্যবস্থাটা সেটা একটু খারাপ, অর্থাৎ এই ড্রোনগুলোর চার্জ থাকে, ব্যাকআপ থাকে পাঁচ থেকে দশ মিনিট সর্বোচ্চ, আর চার্জ দিতে সময় লাগে প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। এই বিষয়টা একটু খারাপ, বাকি সব কিছু মোটামুটি ভালো রয়েছে। আর ক্যামেরার কোয়ালিটি তো খুব একটা ভালো না। এই বিষয়গুলো যদি আপনি কনসিডার করতে পারেন তাহলে আপনার জন্য এই ড্রোনটা মোটামুটি পারফেক্ট বলা যায়, কারণ এই বাজেটের মধ্যে আপনি এর থেকে ভালো আর কোনো ড্রোন কিন্তু পাবেন না। এবং সর্বশেষ আমাদের যে ড্রোনটা আজকের ভিডিওতে থাকছে সেটা কিন্তু এই যে এই ড্রোনটা, যদি আপনারা খেয়াল করেন এইটারও যথেষ্ট ভালো রিভিউ রয়েছে এবং এইটা কিন্তু মার্কেটে বেশি জনপ্রিয় একটা ড্রোন। এটার দাম উনচল্লিশশো নিরানব্বই টাকা বর্তমানে, যদিও এটা কিন্তু ডিসকাউন্টে দিচ্ছে, এটার দাম আরও বেশি। সো এই ড্রোনটারও বেশ কিছু ফিচার রয়েছে। এখানে রয়েছে ক্যামেরা, যদিও এখানে একটা ক্যামেরা রয়েছে এবং এটার ক্যামেরার কোয়ালিটি যদিও খুব বেশি ভালো না, তবে আগের যে ড্রোনটা দেখিয়েছিলাম তার থেকে কিছুটা ভালো, যদিও কাছাকাছি ফুটেজ পাবেন, তারপরও মোটামুটি আগেরটার থেকে এটাতে বেশ কিছু ফিচার ভালো রয়েছে। এবং রিভিউ খেয়াল করলে দেখতে পাবেন এখানে উনত্রিশটা রিভিউ রয়েছে, যথেষ্ট ভালো সবগুলো রিভিউ। এবং এইটার লিঙ্কও ভিডিও ডেসক্রিপশনে থাকবে। এবং এই তিনটা ড্রোনের মধ্যে আপনার কাছে সবচেয়ে ভালো লেগেছে কোন ড্রোনটা অবশ্যই কমেন্টে জানাবেন। কোনো ড্রোন যদি নিতে চান ভিডিও ডেসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে চাইলে আপনারা অর্ডার করতে পারবেন দারাজের মাধ্যমে। এবং এই ড্রোনগুলোর মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি ভালো মনে হয়েছে কোনটা সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, ফেসবুক পেজটি ফলো দিবেন। এছাড়া আপনার কোনো প্রশ্ন থাকলে সেটাও আমাদের সাথে শেয়ার করতে পারেন কমেন্টে।